আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিভিন্ন কাজের জন্য আপনার ই-টিন সার্টিফিকেটের প্রয়োজন হতে পারে। তাই ঘরে বসে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে অতি দ্রুত সময়ের মধ্যে কীভাবে ই-টিন সার্টিফিকেট তৈরি করবেন তার একটি প্রসেস আমি দেখানোর চেষ্টা করব। সেজন্য আপনি মোবাইল ফোনের স্ক্রিনটাকে লক্ষ্য করুন, অনেকের কাজে আসতে পারে। সেজন্য আপনার হাতে থাকা মোবাইল ফোনের ক্রোম ব্রাউজারটিতে প্রথমে একটি ক্লিক করবেন। ক্রোম ব্রাউজারটিতে ক্লিক করার পর আপনার সামনে একটি এই সার্চ অপশন চলে আসবে। এই সার্চ অপশনে আপনি টাইপ করবেন e-TIN certificate. E-TIN certificate type করার পর আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে এই অপশনটিতে একটি ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে এই রেজিস্টার নামক এই অপশনটিতে একটি ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে দেখতে পাবেন user ID, password, retype password। এভাবে আপনি একটা ইউজার আইডি ব্যবহার করবেন, 6 ডিজিটের অথবা 8 ডিজিটেরই হোক, ছোটো বড় অক্ষর মিলিয়ে, এবং আপনি লিখে রাখবেন, পাসওয়ার্ড দিবেন আপনার নাম দিয়ে, আরও চারটা ডিজিট দিতে পারেন। এভাবে রিটাইপ পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটি পুনরায় আবার রিটাইপের করে দিয়ে দিবেন। তারপর সিকিউরিটি কোয়েশন, সিকিউরিটি কোয়েশনের এই তীর চিহ্নতে ক্লিক করলে আপনি বিভিন্ন অপশন দেখতে পাবেন। এই যে বিভিন্ন অপশনে what is your favourite colour, favourite teacher, আপনি যে কোনো একটি অপশন দিয়ে দিবেন। দেওয়ার পর এই সিকিউরিটি আনসার দেখতে পাবেন। এখানে আপনি ফেভারিট কালার দিলে কোন কালার, রেড, ব্লু, যে কোনো একটি কালার দিয়ে দিবেন। তারপর কান্ট্রি সিলেক্ট করবেন। কান্ট্রি আপনি যে দেশ থেকে টিন সার্টিফিকেট সংগ্রহ করতে চাচ্ছেন, আপনি এই দেশ সিলেক্ট করার সাথে সাথে কান্ট্রি কোড সহ চলে আসবে। হ্যাঁ, বাংলাদেশ থেকে করলে বাংলাদেশের কোড সহ চলে আসবে। এখানে একটি সচল মোবাইল নাম্বার দিয়ে দিবেন। এই মোবাইল নাম্বারে একটি ওটিপি কোড যাবে। মোবাইল নাম্বার দেওয়ার পর ইমেল দিলে দিতে পারেন, না দিলে অসুবিধা নেই। তারপর I am not robot এখানে ক্লিক করার সাথে সাথে ওটিপি কোড চলে যাবে এবং ওটিপি কোড বসার জায়গায় বসিয়ে দেবেন। তারপরেই আপনার রেজিস্টার ওকে হয়ে যাবে। তারপর আপনি প্রবেশ করবেন লগ ইন অপশনটিতে। লগ ইন অপশনে প্রবেশ করার সাথে সাথে আপনার পূর্বের ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে যে পেজটি ওপেন হবে, সেখানে আপনি আদার্স সিলেক্ট করে দেবেন। এই যে লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করে আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পর আপনি আদার্স সিলেক্ট করে আপনার এনআইডি অনুসারে সকল তথ্য ফিল আপ করলে তারপর নিচের অপশনে আপনি একটি সাবমিট দেখতে পারবেন। সাবমিট দেওয়ার সাথে সাথে আপনার সামনে এই ধরনের টিন সার্টিফিকেট চলে আসবে। ধন্যবাদ।